গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার এক নতুন ব্লগ নিয়ে আমি পায়েল চলে আসলাম তোমাদের কাছে। আর আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, আর সোমবার মানেই সকাল থেকে প্রচুর ব্যস্ততা। গতকালকে একটু তাও রিলিফ ছিল খানিকটা, মানে খানিক সময়ের জন্য। তো আজকে কিন্তু একদমই কোনো রিলিফ বা কোনো রেস্ট কিচ্ছু নেই। সকাল থেকে শুরু হয়ে গেছে প্রচুর ব্যস্ততা। ছেলে পড়া, মেয়ে স্কুল, ছেলেরও স্কুল ছিল, ছেলে আজকে যায়নি। মানে গতকাল রাত্রিবেলায় আমাদের অনেকক্ষণ কারেন্ট ছিল না, আর লো ভোল্টেজ হয়েছিল, তার জন্য গরমে আমরা কেউই ভালোভাবে ঘুমোতে পারিনি। ওই জন্য ছেলে সকালবেলা চাকদায় পড়তে গিয়ে পড়ে চলে এসে বলছে, মা আমার শরীর ভালো লাগছে না, আজকে আর স্কুলে যাব না, এতই গরম, মানে খুব গরম পড়েছে এখানে। যাই হোক, এখন সকালবেলায় মোটামুটি টুকটাক কাজকর্ম হয়ে গেছে। আর রান্নার মধ্যে ভাত করেছি, ডাল, আলু ভাজা এইটুকু করে রেখেছি। আর এর পরবর্তী দুপুরের রান্নায় যাব, তার আগে ঘরবাড়ির অবস্থা যা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো দেখো এই যে আজকে সব পড়ে আছে চারিধারে, কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু গোছাতে পারিনি। মানে উঠেছিও দেরিতে, আর সকাল থেকে চলেছে পুরো যুদ্ধ, মেয়েকে স্কুলে দেওয়া অবধি চলেছে যুদ্ধ। তো আজকে এখন আগে ঘরবাড়িগুলো গোছাবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্নায় যাব। দেখি তোমাদের দাদাভাই বাজারে গেছিলো কি এনেছে, সে বুঝে রান্না শুরু করব। প্রতিদিনের ভিডিওতে আমি আমার কথাই বলি, এবার থেকে তোমাদের কথাও শুনবো। তোমরা কমেন্টস বলবে, আমার ভিউয়ার্স যারা আছো বা আমাকে কারা কমেন্টস করো, লাইক করো, ভালোবাসা দাও, তারা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। আমি যেমন আমার ভিডিওটা করি শিমুরালির থেকে, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। চলো তো দেখো মা এসে, মানে আমার শাশুড়ি মা এসে দেখ সিংহাসনটা, মানে আমার গোপালের আসনটা কি সুন্দর সাজিয়ে দিয়ে গেছে। শুধু গোপাল বলবো কেন, বড় মা আছে, শিব ঠাকুর আছে, মা গাছের ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। আর সাদা ফুল কিন্তু আলো করে আছে, তাই না? তো যেহেতু রবি মাস, বৈশাখ মাস মানেই কবিগুরুর মাস, সেই তো হারমোনিয়ামটাকে খাটের ওপরেই রেখে দিয়েছি, আর নামাচ্ছি না। কারণ যখনই মনে চায় তখনই একটু গান নিয়ে বসে পড়ি, আর না হলে তো তানপুরাতেই করি। তো এখন মা এখন খুব হারমোনিয়ামের প্রতি আবার আগ্রহটা বেড়েছে, যেহেতু মেয়ে একটু হারমোনিয়াম বাজাচ্ছে, ওই জন্য এখন হারমোনিয়ামটা সবার আগে আমার থাকে। যখনই মনে চায় একটু করে গান গেয়ে নিই, একটু বসে পড়ি গান গাইতে। আর দেখো তোমাদের দাদাভাই সকালে বাজার থেকে কি এনেছে, এই যে চারজনের চারটে টক দই নিয়ে এসছে। আমরা যেহেতু রোজই টক দই খাই, ওই জন্য কি ছোট্ট ছোট্ট না কিউট, আমার এগুলো খুব ভালো লাগে। এই চারটে নিয়ে এসছে, চলো এগুলো এখন ফ্রিজে রেখে দেবো, রেখে ঘরের কাজটা কমপ্লিট করে নেবো। তো দেখো এদিকে আমি ফ্রিজটাও পুরো গুছিয়ে ফেলেছি, আর কিছু জলের বোতল ভরে দিলাম, যা গরম। আর এখানে একটা জিনিস আছে তোমাদেরকে পরে দেখাচ্ছি, চারখানা হয়ে জমে গেছে, দেখাবো। তো কারা কারা টক দই ভালোবাসো আমার মতো অবশ্যই কিন্তু জানিও। চলো এখন টক দইগুলো ফ্রিজে ভরে দেবো। গরমে ঘেমে একেবারে মানে একাকার অবস্থা, প্রচুর গরম, মানে ঘরের মধ্যে প্রচুর গরম। তাও তো জানলাগুলো দিয়ে দিয়েছি বলে একটু রক্ষে আছে। চলো এবার কাজ সেরে নিই তাড়াতাড়ি করে, আর দেরি করা যাবে না। তো দেখো এদিকে আগে তোমাদের দেখাই রান্নাঘরে আমি এখানে অনেকগুলো ডিম আজকে সেদ্ধ বসিয়েছি, আজকে হবে ডিমের ঝোল। তো কালকে যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদাভাই হয়তো বাড়ি নাও থাকতে পারে, কাজ আছে, তো সেই কারণে একটু বেশি করেই বসিয়েছি, বড় করে ডিমের ঝোল করব। চলো ডিমটা সেদ্ধ হতে থাকুক। আর এদিকে রোজগারের মতো গান চলছে, গান চলতে চলতে আমার কাজও চলবে। এই যে গান চলছে আর আমি আমার কাজকর্ম কমপ্লিট করব। তো ওদিকে রান্নাঘরের কাজ করতে করতে ঘরেও চলে আসলাম, কারণ ঘরেরও সমস্ত ডাস্টিংয়ের কাজগুলো বাকি আছে। আর এ দেখো গানটা এখানে চালিয়ে নিয়েছি, গান শুনতে শুনতেই কাজ করব যাতে কিন্তু তাড়াতাড়ি করে সব হয়ে যায়। তো মোটামুটি অনেকটাই কাজকর্ম গুছিয়ে নিয়ে এসেছি, ঘর বাড়ি অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে পেরেছি। আর দেখো এই যে এই ঘরটা, এই ঘরটাও কিন্তু যেভাবে অগোছালো ছিল সকালবেলায়, এখন কিন্তু গুছিয়ে একদম পরিপাটি করে ফেলেছি। যে এই দিক সেরে মানে ঘরের কাজ সেরে রান্নার দিকে গেলে কি বলো তো বন্ধুরা, নিশ্চিন্ত হওয়া যায় যে না এই ঘরের কাজে আর ঝামেলা থাকবে না। তো চলো এবার যাবো রান্নাঘরে। দেখো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু, আলু পোস্ত করব। অনেকদিন ধরে ইচ্ছা করছে একটা আলু পোস্ত করতে, ওই জন্য ছোটো ছোটো করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর এখানে পোস্ত বাটা মানে টমেটো দিয়ে পোস্ত বেটেছি আর একটা লঙ্কা দিয়ে। তো আলুটা ভাজা ভাজা হলে তারপরে মশলাটা দেবো, তাহলে এটা আগে বসিয়ে নিই পোস্তটা। তো এই দেখো এখানে মশলাটা রেডি, যেহেতু টমেটো দিয়েছি ওই জন্য লাল হয়েছে পোস্তটা। একটু ভাজা ভাজা হলে তবে পোস্তটা দিয়ে দেবো। দেখো আমার আলু পোস্ত কিন্তু একদম রেডি। আলু পোস্ত অনেক দিন পরে আজকে একটু করলাম, বহুদিন ধরে আলু পোস্ত আলু পোস্ত করতে ইচ্ছা করছিল। যেহেতু ডাল করাই আছে সেই জন্য ডালের সাথে আলু পোস্ত। এবার ডিমের ডালনা করব, কমপ্লিট। তো এখানে ডিমের ঝোল বসাবো বলে আলু আর পটলটাকে আগে একটু ভেজে নিচ্ছি, ভাজা বস মানে ভাজা ভাজা হলে তারপরে মশলা টশলা দেবো। ওদিকে ডিমটাও ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই, সারপ্রাইজও আছে, সেটা ভিডিওটা দেখতে থাকো, এখনই বলছি না, সে সারপ্রাইজটা তোমরা রাতেই জানতে পারবে। তো এখন আর সেটা বলবো না, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর আবারও বলছি, ভিডিওটা কে কোথার থেকে দেখছো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও যে তোমরা কে কোথার থেকে দেখছো। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। তো দেখো আমবাগানের মধ্যে কি সুন্দর ছোট্ট করে ঘর করেছে, যারা আম গাছ পাহারা দিচ্ছে তারা এখানে বসে রেস্ট নেয়, বাচ্চা কাচ্চারাও এখানে আসে বসে। কি সুন্দর লাগছে না? আমার তো এই ঝুপড়িটা দারুণ পছন্দ হয়েছে। প্রত্যেক বছর মানে এই মাচাটা ওরা বানায়, মানে আম গাছ যখন আম হয়, আম পাহারা দেওয়ার টাইম আসে, সেই সময় দাদারা বানায়। আমার কিন্তু খুব ভালো লাগে দেখতে, এত কিউট লাগে। আর রাত্রির হলে ছোট্ট একটা হেরিকেন জ্বালায় ভেতরে, কি মিষ্টি লাগছে না দেখতে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই মাচাটা, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এই দিকে দেখো গাছে আমে ভর্তি, সেই ছোট ছোট দেখিয়েছিলাম আমগুলো, এখন কত বড় বড় আমগুলো হয়ে গেছে। তবে জল পাচ্ছে না বলে কিন্তু আমগুলো সেইভাবে বড় হবে না এবছরে।
মানে সেই জল পেলে যে জিনিসটা হয় সেটা কিন্তু নেই। আম হয়েছে ঠিকই, কিন্তু খুব রুক্ষ আমগুলো, আমগুলোর মধ্যে কোনো সেইভাবে যে প্রাণ পাচ্ছি না। জল পেলে আমগুলো আরও একটু ভালো হতো। প্রত্যেকটা গাছে এবার অনেক আম হয়েছে, শুধু আমাদের গাছটাই মরে গেল, এটাই একটা দুঃখ। তবে এদিকের গাছগুলো তো অনেক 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 আম হয়েছে, সেই জন্যই দাদারা পাহারা দেবে বলেই বাগানে এই মাচাটা বানিয়েছে। আর পুরো বাগানটাকেও পরিষ্কার করেছে যে আম পড়লে যাতে দেখা হয়। আর ঝড়টা হলে আমরাও যাই কিন্তু আম কুড়াতে, ভীষণ মজা লাগে আম কুড়াতে, ছোটোবেলার মতো কি ভালো লাগে না আম কুড়াতে, আমরাও যাই আম কুড়াতে। তো ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, আর এই যে ডিমের ঝোল ফোটা শুরু হয়ে গেছে। এবার কিন্তু ঢেকে দেবো, দিয়ে যাতে সেদ্ধ হয়, দিয়ে শুধু ঘর মোছাটা বাকি, ঘরটা মুছতে চলে যাব। তো বলো কেমন হয়েছে ডিমের ঝোলটা? এখনও কমপ্লিট হয়নি, হলে পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, স্নান একদম কমপ্লিট, ঠাকুর পুজো হয়ে গেছে। এবার মেয়ে আসলে আমরা সবাই একসাথে খাবো। তো মেয়ে আসার অপেক্ষায় বসে আছি, ছেলে গেছে মেয়েকে আনতে, তো মেয়ে আসলে তারপরে খাওয়া দাওয়ার গোছগাছ রেডি করবো। চলো।
অনেক দিন।
তো এই যে ফাইনাল ডিমের ঝোলটা একদম রেডি, তোমাদেরকে দেখাই আর বলো কিন্তু কেমন হয়েছে ডিমের ঝোলটা। চলো এবার আমার মাম্মা এসে গেছে, এবার খাবার বাড়বো।
তো বিকেলবেলাতে তোমাদের দাদাভাই কিন্তু বেলের শরবত করবে বলে বেল নিয়ে নিয়েছিল। এটা কিন্তু আমাদের গাছেরই বেল, আর বেলটা কিন্তু পেকে গেছে। আর এই দেখো কি সুন্দর শরবত বানিয়ে ফেলেছে দই দিয়ে বেলের শরবত। এই গরমে কিন্তু মানে খুব উপকারী আর খুব হেলদিও, আর খেয়েও কিন্তু গরমের মধ্যে খুব শান্তি। আর যেহেতু এর মধ্যে ঠান্ডা সব কিছুই দেওয়া, ওই জন্য খেয়ে খুবই শান্তি লাগছে।
তো দেখো এখন সন্ধেবেলায় সন্ধে দিয়ে দিচ্ছি। আর আজকে এত মশা হয়েছে না চারিধার, আজকে কেন কাল থেকেই শুরু হয়েছে, মানে গরম যত বাড়ছে মশার উৎপাত তত বাড়ছে। ওই জন্য একটু ধুনো দিচ্ছি, ধুনো দিলে কি মশাটা একটু যায়, কিন্তু এত গরম উপরের ঘরগুলো, মানে ধুনো দিলেও ঘর আবার গরম হয়ে যায়, সব দিকেই সমস্যা। তো যাই হোক চলো সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে আবার মেয়েকে পড়তে বসাতে হবে। চলো, তো তোমাদেরকে তো বলেছিলাম আজকে একটা সারপ্রাইজ আছে, তো এখন সেই সারপ্রাইজটা তোমরা দেখতেই পাবে একটু পরে। আমি এই দেখো কাপড় পরে নিয়েছি, আর কেন কাপড় পরলাম, কি সারপ্রাইজ, তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। চলো।
তো হ্যাঁ, এই হচ্ছে সেই সারপ্রাইজ, আমার শাশুড়ি মা, যার আজকে জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে কিন্তু আজকে মাকেও আমরা দিয়ে দিয়েছি পুরো সারপ্রাইজ, কারণ মার তো মনেই থাকে না। আর আমি কিন্তু মনে করে রেখে দিয়েছিলাম যে আজকে মায়ের জন্মদিন, সেই কারণে ভাইকেও ফোন করে কিন্তু কলকাতা থেকে বাড়ি নিয়ে এসেছি যে তুমি বাড়ি চলে এসো। ভাই মানে দেওরের কথা বলছি। আর আমার দাদা ভাই মানে ভাসুর যা, আমরা সবাই মিলে তিন ছেলে মেয়ে, দেখো আমরা পরিবারের সবাই মিলে কিন্তু খুব আনন্দ সহকারে মায়ের জন্মদিনটা আজকে পালন করছি। আর সবাই মিলে যা কিছু করা হয় তার মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে। আর এই ছোট ছোট স্মৃতিগুলো, ছোট ছোট আনন্দগুলোই কিন্তু সারা জীবনের জন্য মনের মণিকোঠায় থেকে যায়। আর ভালোবাসা দিয়ে যেটা করা হয় সেটা কিন্তু আলাদা একটা মাত্রা এনে দেয়। সে যেমনই হোক, মানে সামান্যই হোক আর যাই হোক না কেন, মানে যে জিনিসটায় খুব ভালোবাসা জড়ানো থাকে, সব কিছু আনন্দের মানে থাকে, তার মতো আনন্দের মনে হয় আর কিছু হয় না। আর বয়স্ক মানুষদের কাছে এই স্মৃতিটুকুই কিন্তু থেকে যাবে সারা জীবনকাল। তো এই দেখো আমরা সবাই মিলে কিন্তু আনন্দ করছি, কেক কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমার মানে ভাসুর মানে দাদাভাই কেকটা সবাইকে পিস পিস করে কেটে দেবে দাদাভাই। তো এই যে সবাই মিলে একটু ফটোও তুলে নেওয়া হচ্ছে। আর আমার এই যে তিন রত্ন দিদির কাছে বসে রয়েছে। আর এখন দাদাভাই কেকটাকে সবার জন্য পিস পিস করে কাটছে। আর এই যে আমরা দেখো সবাই এখানে রয়েছি, মা, ছেলে মেয়ে, আমার যা মানে দিদি ভাই, ভাই সবাই রয়েছি। তো আজকের দিনটা কিন্তু খুব আনন্দ করেই কাটলো। সকালবেলার থেকেই মনে মনে প্ল্যান করে রেখেছিলাম যে কি করব কি না করব। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু কমলা কমলা ভোগও নিয়ে এসছে কেকের সাথে। আর কেকটা কিন্তু অবশ্যই নিরামিষ কেক, যেহেতু আমার শাশুড়ি মা খাবে ওই জন্য কেকটা কিন্তু পুরো নিরামিষ, দোকান থেকেও নিরামিষ, মানে যেখান থেকে এনেছে, আর কেকটাও পুরো কিন্তু নিরামিষ। মানে আমরা এগলেস কেকই সবসময় আনি, যেহেতু শাশুড়ি মাকে খাওয়ানো হয় সেই জন্য এগলেস কেকই সব অনুষ্ঠানে নিয়ে আসি। আর এই যে এবার দেখো আমরা সবাই মিলে কিন্তু কেকটা খেয়ে নেবো।
তোমরা তো দেখলেই যে সারপ্রাইজটা কী ছিল।
কেকটা খুব সুন্দর।
হ্যাঁ, আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন ছিল, তো সেই জন্যই বাড়ির সবাই মিলে আমরা তাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। তার তিন ছেলে, দুই বৌমা, তিন নাতি নাতনি সকলে মিলে আমাদের যেটুকু মানে মন থেকে আমরা করতে পেরেছি সেটুকু করেই শাশুড়ি মায়ের জন্মদিনটা করলাম। তো তোমরা সবাই বলো কেমন হয়েছে।